আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আমরা আমাদের সামনে নূতন একটা কায়দা আসছে আর কি, সেগুলো হচ্ছে কি, সেই কায়দাটা কিছু অক্ষর লেখা হয় কিন্তু পড়া হয় না। সেই অক্ষরগুলির মধ্যে হতে আলিফ আছে লেখা হয় পড়া হয় না, কোনো কোনো জায়গাতে কোনো কোনো জায়গাতে ওয়াও আছে লেখা হয় কিন্তু পড়া হয় না, আবার কোনো কোনো জায়গাতে ইয়াও আছে লেখা হয় কিন্তু পড়া হয় না। তো সে বিষয়ে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করব। তো এখন আমরা সেদিকে লক্ষ্য করব। দেখুন, দাল ইয়া, দালে খারা জাবার আছে, এখানে কিন্তু আমরা শুধুমাত্র দাল খারা জাবার দা এটা পড়বো, যে ইয়াটা আছে এখানে কিন্তু ইয়াটাকে পড়া হবে না। যদি কুরআনুল কারীমে এরকম ভাবে লেখা থাকে তাহলে কিন্তু আমাকে শুধুমাত্র এই যে দালে খারা জাবার দিয়ে কিন্তু পড়তে হবে। দা, দাল খারা জাবার দা। তারপরে আমরা আরো বিস্তারিত আগের দিকে গেলে বুঝতে পারবো। ফা আলিফ আছে আর কি, কিন্তু আমরা এখানে ফাকে আইনের সঙ্গে যুক্ত করব যখন, এখানে কিন্তু আলিফ মাদ্দা হবে না। এখানে কি হবে, এই আলিফটাকে পড়া যায় না, ওই জন্য কিন্তু আমরা এখানে ফা এবং আইনটিকে একসঙ্গে উচ্চারিত করে নেব। এখন আমার এরকম ভাবে লেখা থাকবে, কিন্তু আমরা যখন পড়ব তখন এরকম ভাবে পড়ে নেব। ফা, ফা আইন জাবার ফা, এরকম ভাবে। এই আলিফটা কিন্তু আমার পড়া হবে না, কারণ কি সুকুন বা জজমালা অক্ষরকে তার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এখানে আলিফ আছে, এখানে কিন্তু আলিফের কোনো হারাকাত নেই, ওই জন্য এই আলিফকে আমরা পড়তে পারবো না। সেই জন্য আইনকে ফায়ের সঙ্গে যুক্ত করে পড়বো। এটা আগে হয়তো বোঝানো হয়েছিল, যাই হোক। এরপরে আমরা আরো আগাবো, সেটি হচ্ছে, আচ্ছা এখানে নিচের দিকে এখানে লিখে দিই। হুম হ্যাঁ, এখানে যেটা আর একটা আছে উদাহরণ, যেমন লাম ইয়া, লাম ইয়া, তাহলে এখানে খারা জাবার আছে। তাহলে শুধুমাত্র আমরা এই যে লামটি আছে সেই লামটিকে আমরা পড়বো, ইয়াটাকে আমরা পড়বো না, কারণ কি লামে খারা জাবার আছে, ইয়ায় কিন্তু কোনো হারাকাত নেই। আমরা এখানে লাম খারা জাবার লা কি পড়বো, লাম খারা জাবার লা, এরকম ভাবে আমরা পড়বো। এই ইয়াটাকে পড়া যাচ্ছে না, কোনো সময় আলিফটাকে পড়া যাচ্ছে না, কোনো সময় ইয়াটাকে পড়া যাচ্ছে। এরপর আমরা দেখব ওয়াওটাকেও কিন্তু কোনো সময় পড়া, কোনো কোনো সময় পড়া হয় না, সেগুলো আমরা সেই জায়গাটি আমরা ইনশাআল্লাহ তাআলা দেখব।
দাল। এখন আমাদের কাছে ওয়াও এবং আলিফের উদাহরণ দুটোই কিন্তু একসঙ্গে চলে আসছে। ওয়াও, আলিফ, লাম, চোখটা ভালো লেখা ফুটছে না, লাম। তাহলে এখানে আমার লামের সঙ্গে জালের যুক্ত হবে, জাল লাম পেশ জুল, আর এই ওয়াও এবং আলিফটা পড়া হবে না, জাল আছে আর এই লাম, তাহলে জাল লাম পেশ জুল। এখানে ওয়াওটা কিন্তু পড়া হচ্ছে না, কারণ কি সুকুন বা জজমালা অক্ষরের পূর্বের অক্ষরের সঙ্গে কিন্তু আমার মিলিয়ে পড়তে হয়। এখানে কিন্তু আলিফে হামজা মানে কোনো হারাকাত নেই এবং ওয়াওয়েও কোনো হারাকাত নেই, তাহলে আমাকে মিলাতে হবে কার সঙ্গে? জালের সঙ্গে। ওই জন্য এই দুটো অক্ষরকে পড়া হচ্ছে না, শুধুমাত্র জালের সঙ্গে লামের যুক্ত হবে। জাল লাম পেশ জুল, জাল লাম পেশ জুল। তো আজকে এই পর্যন্ত, আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো তখন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন।